তোমরা হয়তো খেয়াল করবে ইটের ভাটাগুলোতে উঁচু উঁচু মাটির ঢিবি থাকে, যা দিয়ে ইট বানানো হয়। আমার বাইশ বছর জীবনের সর্বোচ্চ উঁচু কিছু দেখা ওই ইটের ভাটার মাটির ঢিবিগুলো। বাট হঠাৎ একদিন সেই ছোট্ট আমি বন্ধুদের সাথে দেখতে চলে গেলাম বাংলাদেশের পাহাড় বেষ্টিত শহর বান্দরবনে। যদিও এই সব কিছু সম্ভব হয়েছে বিশ্ববিদ্যালয়ের পদার্পণের মাধ্যমে। হ্যালো সবাইকে, আমি চাঁদনি, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে অধ্যয়নরত। এটি আমার প্রথম ভিডিও, তাই ভাবলাম প্রথম ভিডিওতে এখন পর্যন্ত জীবনের সবচেয়ে এক্সাইটিং ট্যুরটি তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি যখন ফার্স্ট ইয়ার, করোনা শেষে ক্যাম্পাসে আসছি। একে তো ফার্স্ট ইয়ার, তার উপর করোনার জন্য অনেক দিন ঘরবন্দি ছিলাম। সো ক্যাম্পাসে এসে আমাদের ফার্স্ট কাজ মনে হলো অনেক উড়তে হবে, অনেক ঘুরতে হবে, অনেক কিছু দেখতে হবে। সো দেখার জন্য আমরা ফার্স্ট প্লেস ঠিক করলাম আলীকদম। আর ট্রাস্ট মি, আমাদের ডিসিশন এক বিন্দুও ভুল ছিল না। আমাদের যাত্রা শুরু হয় সাইদাবাদ ঢাকা থেকে রাত দশটার বাসে। সৌভাগ্যক্রমে বাসের যাত্রীগুলো বেশিরভাগই ট্যুরিস্ট হয়। আমাদের বেশ আনন্দ করতে করতে গান গেয়ে বাসের জার্নি চলতে থাকে।
Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me.
Just look at the view. বাসের জানালা দিয়ে আমাদের বেশিরভাগ মেয়েরই প্রথম পাহাড় দেখা। সুবহানাল্লাহ। জাস্ট কল্পনা করুন, আপনি ঘুম ভেঙে দেখছেন কাছে দূরে পাহাড়, মেঘের ঘোরাঘুরি, যেন কিছু দূর গেলেই ওই মেঘদের, ওই পাহাড়ের চূড়াদের আপনি ধরে ফেলতে পারবেন। কেমন লাগবে? দারুণ না? আমারও তেমন অসম্ভব সুন্দর, দারুণ আর ব্যাখ্যাতীত এক অনুভূতি হয়েছিল। বাসের জানালা দিয়ে পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের রিসোর্টে। রিসোর্টটি যতটা না সুন্দর ছিল, তার চেয়ে বেশি খারাপ ছিল সার্ভিস। তবে দোষ দেওয়ার কিছু নাই আসলে, পাহাড়ি এলাকার পানির যে কি অভাব এটা আমরা সমতলে বসে টের পাই না। আমার মনে হয় যারা অনেক বেশি পানির অপচয় করে তাদের পানিশমেন্ট স্বরূপ এক মাসের জন্য পাহাড়ে পাঠিয়ে দেওয়া উচিত। যাই হোক, ওয়াশরুমে পানি নাই, রাতে বিদ্যুৎ নাই, ইভেন ওয়াশরুমের শামুক হাঁটাহাঁটি, আল্লাহ মনে পড়লে এখনো শিউরে। এসব বাদে দশে দশ। তো রিসোর্ট থেকে ফ্রেশ হয়ে আমরা হাঁটা শুরু করি আলীর গুহার দিকে। গুহাটি মোটামুটি সুন্দরই ছিল,
করারও দেখছে কুত্তা মারারও।
যদিও পিছলা ও জংধরা সিঁড়ির জন্য ভয়েই ছিলাম, তবে জীবনের সবকিছু প্রথম হওয়াতে এক্সাইটমেন্টের কমতি ছিল না। দেখুন কি সরু পথ দিয়ে গিয়েছিলাম। ফেরার পথে সাঙ্গু নদীর হাঁটু সমান পানিতে কোমর ডুবে তীব্র রোদে নিজেদের ঠান্ডা করার চেষ্টা। এখন আসি সবচেয়ে এক্সাইটিং পার্টে, বিকেলে চাঁদের গাড়িতে ডিম পাহাড়ে যাওয়ার যাত্রা।
চাঁদের গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই ঝুম বৃষ্টি শুরু হয়। চিন্তা করুন, একে তো পাহাড়ি উঁচু নিচু রাস্তা, সাথে ঝুম বৃষ্টি, সেটা যে এক বিপজ্জনক জার্নি, সেটা কে পাত্তা দেয় তখন? আমরাও দেইনি।
ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ঝুম বৃষ্টির মধ্যে চাঁদের গাড়িতে চড়ে ডিম পাহাড়ের উঁচু নিচু রাস্তার যাত্রাটা ছিল আমাদের জন্য ভয়ঙ্কর সুন্দর। কি ছিল না এই যাত্রায়! পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে কখনো আমরা গেয়ে উঠেছিলাম ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, বা খুব ভয় পেয়ে কখনো কখনো বা আল্লাহর সাহায্য প্রার্থনা।
ভাই, জাস্ট দেখো কি সুন্দর মেঘ এসে আমাদের ছুঁয়ে যায়।
সবশেষে ডিম পাহাড়ের চূড়ায় এক কাপ চা। এদিন প্রকৃতির সব সৌন্দর্য আমরা মনে হয় দেখে ফেলেছি। এই যে দেখো কি সুন্দর রংধনু। সবশেষে গান গেয়ে রিসোর্টে ফিরে আসা। তবে ফেরার পথটাও কম সুন্দর ছিল না। আমরা মাঝপথে গাড়ি থামিয়ে সূর্যাস্ত দেখেছি। সূর্যাস্ত এমনিতেই সুন্দর, তবে সেটা যদি হয় পাহাড়ি রাস্তায়, সাথে বৃষ্টি, সাথে সন্ধ্যা, সাথে রংধনু, মনে হচ্ছিল প্রকৃতি আমাদের দয়া করে তার সব রূপ দেখিয়ে দিল। এই ছিল আমাদের বান্দরবনের প্রথম দিন। দ্বিতীয় দিন আমরা গেছিলাম মারায়ংতং পাহাড়ে, জানিয়ে অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন আর অনেক অনেক ঘুরতে থাকুন। কেয়া পাতা কাল হো না হো। আল্লাহ হাফেজ।